গর্ভাবস্থায় শসা খাওয়া কতটা উপকার আর কতটা অপকার আজই জেনে নিন। উপকারিতা: হাইড্রেশন বাড়ায়, কারণ শসায় প্রচুর পানি আছে। ভিটামিন K, C সরবরাহ করে, হাড় ও ইমিউনিটি ভালো রাখে। হালকা ও সহজপাচ্য, বমি কমাতে সাহায্য করে। সতর্কতা বা অপকারিতা: অতিরিক্ত খেলে পেট ফোলা বা গ্যাস হতে পারে। তাজা না হলে ব্যাকটেরিয়া সংক্রমণের ঝুঁকি। কিছু ক্ষেত্রে ডায়াবেটিক্স বা কিডনির সমস্যা থাকলে সাবধান হওয়া উচিত। কিভাবে খাওয়া উচিত? প্রতিদিন এক থেকে দুইটি মাঝারি শসা খাওয়া নিরাপদ। ধুয়ে বা স্কিন সহ খেতে পারেন, তবে অতি তাজা ও পরিষ্কার হওয়া জরুরি। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।